আসসালামু আলাইকুম। কক্সবাজারে যারা একটু স্টুডিও অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিবেশ এবং হচ্ছে আপনার শান্ত পরিবেশে, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। অ্যান্ড এটা হচ্ছে 3 রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেখানে আপনারা রান্নাবান্না করে খেতে পারবেন। এই পুরো ইউনিটটাতে দুইটা রুম এসি থাকে, একটা room non AC, that means সামনের রুম যেটা আছে সেটা হচ্ছে নন এসি। ভিতরে দুইটা রুম আছে, দুইটা রুমই এসি। এখানে রান্নাবান্না করতে পারবেন, এখানে কিচেন ফ্যাসিলিটিসটা আছে। সো পুরো ইউনিটটাকে যদি আমি একটু ভিজিট যদি করাই, সেক্ষেত্রে এটা হচ্ছে মেইন ডোর। এখান থেকে আপনি ঢুকলেন, ঢুকে এলইডি দেখা যাচ্ছে, আপনার শো র্যাক আছে। অ্যান্ড এই পাশে দুইটা সোফা কাম বেড আছে, যেটাকে রাতে আপনার কনভার্ট করে সোফা হিসাবে ইউজ করতে পারবেন। ড্রেসিং টেবিল দেওয়া আছে, সরি এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল। এখানে হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি যে জিনিসগুলো আছে ওই সব জিনিসগুলো দেওয়া থাকে। এখানে আপনার চা কফি খেতে চাইলে এখানে আপনার ওয়াটার কেটলি থেকে শুরু করে সবটাই দেওয়া থাকে। অ্যান্ড এপাশে যদি দেখেন আপনার মিরর দেওয়া আছে, আপনার বেসিন দেওয়া আছে। এপাশে দুইটা রুম থাকে, যে দুইটা রুম হচ্ছে একটা ওয়াশরুম সহ, অ্যাটাচ ওয়াশরুম সহ, যেটা হাই কমন। অ্যান্ড পুরো ইউনিটটা যদি দেখেন, এখানে আপনার একটা খাট দেওয়া আছে, যেটা হচ্ছে মাস্টার বেড, রিগালের একটা খুব সুন্দর আপনার খাট দেওয়া আছে। এখানে বেবি সহ তিনজন থাকতে পারবেন। ফ্যান দেওয়া আছে, এসি দেওয়া আছে। এই পাশে আপনার ড্রেসিং টেবিল, দুইটা আলমারি দেওয়া আছে। ওয়াশরুম যেটা আছে এটা হচ্ছে আপনার হাই কমোড ওয়াশরুম। এই পাশে আরও একটা ওয়াশরুম থাকে যেটা হচ্ছে low commode common washroom. So পুরো ইউনিটে আপনারা দুইটা ওয়াশরুম পাবেন, একটা হাই কমোড, একটা low commode washroom. So low commode ওয়াশরুমটা যদি একটু দেখি, সেটা হচ্ছে এই ওয়াশরুমটা একদম neat and clean, that means আপনাদের জন্য দুইটা অপশনই থাকে। এই পাশে আপনার ব্যালকনি দেওয়া আছে, কাপড় চোপড় এখানে শুকাতে দিতে পারবেন। এখানে ফ্রিজ দেওয়া আছে। এটা হচ্ছে কিচেন, এখানে গ্যাস চুলা হাঁড়ি পাতিল সব দেওয়া থাকে। এখানে আপনারা রান্না বান্নাও করতে পারবেন। পাশে বাজার আছে, রান্না বান্না করতে পারবেন। বোয়া ফেসিলিটিস যদি দরকার হয় সেটাও আপনারা পাবেন। সো এই যে আপনার রুমটা, এটাতে হচ্ছে আপনার এটাও এসি, এখানে আপনার ফ্যান এসি দুইটাই দেওয়া থাকে। এই খাটটাতে বেবি সহ 2 থেকে 3 জন থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে যদি দেখেন আপনার ড্রেসিং টেবিল, আলমারি থেকে শুরু করে সবটাই থাকে। অ্যান্ড খুবই সুন্দর ওয়েল ডেকোর কিন্তু সেট আপ। অ্যান্ড কক্সবাজারে যারা আসতে যাচ্ছেন, সিম্পলি খুব সুন্দর একটা পরিবেশে থাকতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে আপনারা রিজার্ভেশন কমপ্লিট করতে পারেন। Thank you so much.